যে নির্বাচনী রোডম্যাপ বা এইসব বিষয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও তো নিশ্চয়ই কথা হয়েছে, সে বিষয়ে আপনার কাছে একটু জানতে চাই।
এখানে গতকাল বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে, বিশেষ করে যে বিভিন্নভাবে পতিত স্বৈর মানে ফেসিবাদী শক্তি, আওয়ামী শক্তি, তাদের দোসরেরা, এরা বিভিন্ন ঘটনার থেকে তারা সুযোগ নেওয়ার চেষ্টা করছে। বিশেষ করে এই যে মাইলস্টোনের ঘটনাটি, যে প্লেন ক্রাশ হলো, এরপরে যে গতকাল গোটা বাংলাদেশেই দেখা গেল যে বিশেষ করে ঢাকায় ছাত্ররা যেভাবে রাজপথে নেমে আসলো এবং সচিবালয়ে তারা ঢুকে পড়লো, গেট ভেঙে তারা সচিবালয়ে ঢুকে পড়লো এবং সেখানে আমরা বিভিন্ন ইয়াতে দেখলাম অনলাইনে বিভিন্ন রকম গুজব এবং বিভিন্ন সোর্স থেকে আমাদের কাছেও আসছে যে ছাত্রলীগের ছেলেদের প্রতি নির্দেশনা দেওয়া হচ্ছে এবং ওরা অলরেডি ওখানে ঢুকে পড়েছে, ঢুকে কী কী করতে হবে এগুলো নির্দেশনা যাচ্ছে।
কিন্তু আমরা এটাও তো দেখেছি যে জুলাই অভ্যুত্থানে যারা আন্দোলনে অংশ নিয়েছিল, একেবারে সামনের সারিতে ছিল, তাদেরকে ট্যাগিং দেওয়া হয়েছে যে তারা ছাত্রলীগ।
না, ঠিক আছে, এখানে এখানে ওটাও আছে, ওটাও হয়েছে। এখানে সবাই যে এখানে ছাত্রলীগ এমন তো না। এখানে যে ঘটনাটা ঘটছে এই ঘটনার মধ্যে কিছু দুষ্কৃতিকারী ঢুকে গেছে, এটা তো পরে চিহ্নিত হয়েছে এবং সচিবালয়ের ভিতরে ঢুকে তারা পুলিশকে আক্রমণ করেছে, আর্মির উপর আক্রমণ করেছে। তো এটা তো আমরা বলেছি যে এইভাবে ইনসিকিউর তো থাকতে পারে না। সচিবালয় দেশের একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনা, বারবার এটা আক্রান্ত হচ্ছে কেন? বিগত দিনে তো যারা নির্বাচিত সরকার ছিল বা বিগত দিনে যারা ক্ষমতায় ছিলেন, এই আমলে তো সচিবালয় এবার আক্রান্ত হতো না, এবার হচ্ছে কেন? এটা দুর্বলতাটা কোথায়, এটা খতিয়ে দেখা দরকার। আর বিষয়টা নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা বলেছেন যে হ্যাঁ, নির্বাচন প্রয়োজন এবং নির্বাচন ঘোষিত যে সময়সীমার মধ্যেই আমরা নির্বাচন করে ফেলব, কারণ নির্বাচন না হলে দেশে আরও বড় সংকট দেখা দিতে পারে, এটা উনি স্পষ্ট বলেছেন। তো আমাদের রাজনৈতিক দলগুলো যারা আছে সবাই তো নির্বাচনের জন্যেই তো দীর্ঘদিন যাবত আমরা অপেক্ষায় ছিলাম।
জি, সবাই এবার রাজনৈতিক দলগুলো সবাই নির্বাচন চান।
হ্যাঁ হ্যাঁ, আমরা তবে আমরা যেটা বলেছি যে নির্বাচন করার জন্য একটা যে পরিবেশ দরকার, আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে তৎপর হওয়া দরকার সেটা মাঠে সেভাবে এখনো পর্যন্ত আমরা দেখছি না, এবং যে লেভেল প্লেয়িং ফিল্ড দরকার সেটাও এখনো হচ্ছে না। তো এভাবে তো কাঙ্ক্ষিত নির্বাচনের পরিবেশ এখনো তৈরি হয়নি। অবশ্যই নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচনটা প্রধান উপদেষ্টা যেহেতু নিজেই বলছেন যে আমি একটা ঐতিহাসিক নির্বাচন করব, মানে স্মরণীয় নির্বাচন করব।
জি
তো স্মরণীয় নির্বাচনের পরিবেশ তো আগে করতে হবে। এই জন্যে আমরা বারবার এটা জোর দিয়েছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক করতে হবে এবং ফেসিবাদী শক্তি তো নির্বাচনের সময় তো আমরা সবাই মাঠে থাকব, বিভিন্ন রাজনৈতিক দলগুলো এরা মাঠে ক্যাম্পিং করবে, প্রচারণা চালাবে এবং রাজনৈতিক দলগুলো সব কর্মী মাঠে থাকবে, সেখানে এই কর্মীগুলোকেও তো শৃঙ্খলার মধ্যে নিয়ে আসতে হবে। তাহলে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজ আরও বেড়ে যাবে। তখন যদি এই ফেসিবাদী শক্তি আবার তৎপর হয় বিভিন্নভাবে, তখন কিভাবে সরকার নিয়ন্ত্রণ করবে, এগুলো কিন্তু আলোচনায় এসেছে।
জি
এই জন্যে আমরা বলেছিলাম যে এটা অবশ্যই যেই লিকেজগুলো আছে এগুলো অবশ্যই এখন থেকেই মেরামত করতে হবে এবং নির্বাচন যদি ক্রেডিবল করতে হয়, একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করতে হয়, তাহলে সেই পরিবেশটা আগে তৈরি করতে হবে। এটা সকল দলই এই ব্যাপারে মোটামুটি জোর দিয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতি বিষয়টা। আর নির্বাচনের ব্যাপারে কারো কোনো দ্বিমত নেই, নির্বাচন তো অবশ্যই হতে হবে, তবে কাঙ্ক্ষিত নির্বাচনের জন্য কাঙ্ক্ষিত পরিবেশটা লাগবে, সেই ব্যাপারে আমরা সবাই একমত হয়েছি।
জি জি।